আসলে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন পর্যন্ত অসুস্থ অবস্থা তিনি হসপিটাল অবস্থা আছেন আমরা বিভিন্ন জায়গাতে তার জন্য দোয়া করেছি আপনারা নিশ্চয়ই মিডিয়ায় দেখেছেন আমি মাহফিলগুলিতে সুরায় ফাতেয়া সুরায় খালাস তেল করে তার জন্য দোয়া করছি আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আগে যেইভাবে তিনি দেশের খেদমত করেছেন আমাদের মাঝে আবারও তেনাকে আল্লাহ ফিরিয়ে দেন যেন তিনি আবারও আপসীন ভাবে দেশের খেদমত আঞ্জাম দিতে পারেন এবং তার পরিবার পরিজনকে আল্লাহ রব্বুল আলামিন ধৈর্য ধারণ করার ট্রফি দান করেন এই দোয়া আমি সবার কাছে চাইব তার জন্য এবং এই কথাই বলবো যেন তাকে আল্লাহ জলদি জলদি তার সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে আবারও তাকে ফিরিয়ে দেন দোয়া আল্লাহর কাছে আমরা করতেছি আর আমি দেশবাসীকে বলবো যে আসুন আমরা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এই দেশকে করার চেষ্টা করি এই সবাই আমরা কেউ আমাদের শত্রু নই আমরা কেউ কেউ শত্রু নেই আমরা সবাই সবার বন্ধু মিশে মিলেমিশে আপসে মিশে সমস্ত আদর্শ সমস্ত নীতি সমস্ত ধর্মের লোকগুলি একত্রিত হয়ে আমরা যদি দেশকে সাজাতে চেষ্টা করি আর সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করি আমি বিশ্বাস করি ইনশাল্লাহ অবশ্যই আমরা সমস্ত রাজনৈতিক দলগুলি আদর্শ এবং নীতি ভিন্ন হওয়া সত্ত্বেও যদি আমরা একত্রিত হয়ে দেশকে উন্নয়নের চেষ্টা করি তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমরা দেশকে উন্নয়ন করতে পারবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই দেশের কল্যাণের জন্য দেশের ভালোর জন্য সবাইকে একত্রিত হয়ে কাজ তৌফিক দান করেন এবং আমি অনুরোধ করবো আমাদের বেগম খেলাধুলা জিয়ার জন্য আমরা

এরকম তারা আমাকে খবর দিতে পারেন আগের মতোই আছেন আশা করা যে যে আল্লাহ কবুল করে তিনি ইনশাল্লাহ তাকে সুস্থ করতে পারেন আপনি কি দেখতে না আমরা সেখানে যেতে পারিনি তারা যারা দায়িত্বশীল আছেন যারা আবার তার ট্রিটমেন্টের দায়িত্ব নিয়েছেন এবং আশেপাশে আছেন আর আমি বেশি করি না এর জন্য তাকে সরাসরি দেখার চেয়ে তার জন্য বেশি দোয়া কামনাটা করাই আমি এইটাই কি যুক্তিযুক্ত মনে করছি ধন্যবাদ আমি সবাইকে ধন্যবাদ